আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটের কিছু কালেকশন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটা একটা করে কালার ডিজাইনগুলো সব আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন কাঠালি কালার ভিতরে এরকম লতা লতা প্রিন্ট হবে। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1350 টাকা প্রাইস রেঞ্জে। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। আর যদি সাথে কোলবালিশ কভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 1550 টাকা। এরকম গজে গজে হোমটেক্সের সিল দেয়া থাকবে। প্রতিটা বেডশিটের সাথে ম্যাচিং করে এরকম দুইটা পিলো কভার পেয়ে যাবেন। পিলো কভারগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ 18 বাই 26 ইঞ্চি। আর বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য। মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। যারা মেরুন কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। মেরুনের ভিতরে এরকম লতা লতা ডিজাইন হবে। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। যারা একটু ডিপ কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। ডিপ নেভি ব্লুর ভিতরে এরকম লতা লতা প্রিন্ট হবে। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। এই যেরকম লতা লতা ডিজাইন হবে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চাইলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01671354200। যারা হোয়াইট কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। হোয়াইট কালার ভিতরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। এগুলো হচ্ছে অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স এবং এক্সক্লুসিভ হোমটেক্স ব্র্যান্ডের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। যারা রাফিজের জন্য কোয়ালিটিফুল বেডশিট পারচেস করতে চাচ্ছেন এই বেডশিটগুলো নিতে পারেন। এই যে আরও একটি ডিজাইন, প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1350 টাকা। আর যদি সাথে কোলবালিশ কভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 1550 টাকা। যারা বেগুনি কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। বেগুনির ভিতরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। এগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য। মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। সাদার ভিতরে এরকম পাতা পাতা ডিজাইন হবে। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1350 টাকা প্রাইস রেঞ্জ। আর যদি সাথে কোলবালিশ কাভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 1550 টাকা। যেটা হচ্ছে ক্রিম কালার ভিতরে। যারা ক্রিম কালার পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন, যেরকম প্রিন্ট হবে। এই যে আরও একটি ডিজাইন, সাদার ভিতরে যেরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে অরেঞ্জ কালার কম্বিনেশনের ভিতরে। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজ এবং ওয়েবসাইটে আপলোড করা রয়েছে। আমাদের ওয়েবসাইট ভিজিট করেও চাইলে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.hometexbedsheet.com।
এই যে আরও একটি ডিজাইন, যারা লাইট কালার পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। এই যে লাইট কালার ভিতরে এরকম পাতা পাতা ডিজাইন হবে। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1350 টাকা। আর যদি সাথে কোলবালিশ কাভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 1550 টাকা। যারা চেক পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। বিস্কিট কালার ভিতরে যেরকম চেক চেক হবে। যারা ডিপ কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। যারা রাফিজের জন্য কোয়ালিটিফুল বেডশিট পারচেস করতে চান এই বেডশিটগুলো নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল হবে, কোয়ালিটির ব্যাপারে 100% গ্যারান্টি পাবেন। এগুলো কালার রং 100% গ্যারান্টি। এই যে আরও একটি ডিজাইন হোয়াইটের ভিতরে, যারা হোয়াইট কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। হোয়াইটের ভিতরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। প্রচুর পরিমাণে ডিজাইন কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের ওয়েবসাইট ভিজিট করেও চাইলে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.hometexbedsheet.com। যারা এই ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চাইলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01671354200। যারা স্কাই কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। স্কাইয়ের ভিতরে যেরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। এই যে আরও একটি ডিজাইন হোয়াইটের ভিতরে, যারা হোয়াইট পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। কালার রং 100% গ্যারান্টি পেয়ে যাবেন। যারা রাফিজের জন্য কোয়ালিটিফুল বেডশিট পারচেস করতে চাচ্ছেন এই বেডশিটগুলো নিতে পারেন। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য। মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1350 টাকা প্রাইস রেঞ্জে। আর কোলবালিশ কভার সহ নিলে প্রাইস পড়বে 1550 টাকা। এই যে হোয়াইটের ভিতরে আরো একটি ডিজাইন, যারা ছোট প্রিন্ট পছন্দ করেন এই প্রিন্টটা দেখতে পারেন হোয়াইটের ভিতরে। যারা লাল কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। এই যে লালের ভিতরে এরকম ডিজাইন হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। এই যে আরো একটি ডিজাইন, যেরকম পাতা পাতা ডিজাইন হবে। যারা লাইট কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। কালার রং 100% গ্যারান্টি পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের হবে। এই যে আরও একটি ডিজাইন, এটা হচ্ছে সি গ্রিন কালারের ভিতরে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য। মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। এই যে আরও একটি ডিজাইন, ইয়েলোর ভিতরে যারা ইয়েলো কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। খুবই ব্রাইট একটি কালার, বেডে বিছালে সম্পূর্ণ ফুটে থাকবে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1350 টাকা প্রাইস রেঞ্জে। আর কোলবালিশ কাভার সহ নিলে প্রাইস পড়বে 1550 টাকা। যারা গোলাপি কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। মিষ্টি গোলাপির ভিতরে যে এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। এটা হচ্ছে সাদার ভিতরে, যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরের রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করার জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে এরকম আলপনা টাইপ ডিজাইন। যারা আলপনা টাইপ ডিজাইন পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন সাদার ভিতরে। এই যে আরও একটি ডিজাইন, প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। এই যে হোয়াইটের ভিতরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে 1350, আর কোলবালিশ কভার সহ নিলে প্রাইস পড়বে 1550 টাকা। এটা হচ্ছে রেডের ভিতরে, যারা রেড কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। এই যেরকম লতা লতা প্রিন্ট হবে, খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজ এবং ওয়েবসাইটে আপলোড করা রয়েছে। চাইলে আমাদের পেজ এবং ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.hometexbedsheet.com। এটা হচ্ছে ক্রিমের ভিতরে এরকম টিউলিপ ডিজাইন হবে। যারা ক্রিম কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। যারা চেক পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। খুবই ব্রাইট একটি কালার, বেডে বিছালে সম্পূর্ণ ফুটে থাকবে। যেরকম মাল্টি কালার হবে চেকের ভিতরে। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1350 টাকা প্রাইস রেঞ্জের। সাথে যদি কোলবালিশ কাভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 1550 টাকা। এই যে চেকের ভিতরে আরো একটি ডিজাইন, যারা একটু ডিপ কালার পছন্দ করেন এই চেকটা দেখতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নম্বর 847, এ ব্লক, নিচতলা, মেনগুলি, ঢাকা 1205। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।